মাছ তো অনেকভাবে ভুনা করে খেয়েছেন, কখনোই এই প্রসেসে যদি মাছ ভুনা করে না খেয়ে থাকেন তাহলে আসলে অনেক মজার একটা মাছ ভুনা মিস করেছেন। আজকে আমি রান্না করব হচ্ছে রুই মাছ ভুনা। আর রুই মাছটা যদি আপনারা এইভাবে ভুনা করেন তাহলে দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে এবং চেটে পুটে খেয়ে নেবে। আর এই রুই মাছ ভুনাটা মনে হয় রেস্টুরেন্ট চাইতে অনেক বেশি মজার হয় বা অনেক বেশি ভালো লাগে। চলুন তাহলে কিভাবে রেস্টুরেন্টের স্বাদে রুই মাছ বাসায় ভুনা করবেন। প্রথমে আমি এখানে নিয়েছি হচ্ছে রুই মাছ। আমি এখানে চারটা চাক নিয়েছি আর একটা হচ্ছে লেজা নিয়েছি। যেহেতু একজন লেজ খেতে পছন্দ করে তাই লেজটাও এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি আর হাফ টেবিল চামচ দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দুই টেবিল চামচ সয়াবিন তেল। এই সব উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটা করবেন। যেটা যেটা আমি দিয়েছি ঠিক ওইটা ওইটা দিয়ে আপনারা কিন্তু মাছগুলোকে ভালোভাবে মেখে নেবেন। মেখে তারপর আমি এই মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় দশ মিনিটের মতো। আর এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ মরিচ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে জিরা বাটা। আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে দুই টেবিল চামচ সয়াবিন তেল। তারপর এখানে পানি দিয়ে দেন মিক্স করে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। আর এটাকে মিক্স করে যদি রেখে দেন তাহলে দেখবেন যে বাটা মশলার একটা ফ্লেভার পাবেন আর খেতে খুবই ভালো লাগবে। তারপর এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তারপর একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আমি পাঁচ ছয় মিনিটের মতো রান্না করেছিলাম, তারপরে কিন্তু এক পিঠ হয়ে গিয়েছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। মাছ উল্টানো হয়ে গিয়েছে। তারপর অপর পিঠে কিন্তু আমি ভেজে নিয়েছিলাম চার পাঁচ মিনিটের মতো। তারপর কিন্তু আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে সাইডে রেখে দিয়ে এই তেলের মধ্যে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা এলাচ, একটা দারুচিনি আর একটা তেজপাতা। তারপর এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আর এখানে এই গরম মশলা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। তারপর এখানে আদা, রসুন আর দিয়ে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ বাটা। হাফ চা চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে রসুন বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে আদা বাটা আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ বাটা। এগুলোকে কিছুক্ষণ ভেজে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটা টমেটো পেস্ট। এটাও কিন্তু দিবেন, একেবারে কোনো কিছু এখান থেকে স্কিপ করবেন না, তাহলে দেখবেন কত বেশি মজার হয় এই রান্নাটা। তারপর যে মশলাটা আমরা রেখে দিয়েছিলাম সেই মশলাটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি।
দেওয়ার পর মিশিয়ে তারপরে মশলাটার ঝাড়টা ধুয়ে এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, যেন মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর একটা কালার হয়েছে। আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এই পর্যায়ে। আমার মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর যখন পানিটা ফুটে আসবে তখন কিন্তু আমরা এখানে মাছ দিয়ে দিব। এই যে দেখেন পানিটা কিন্তু চারপাশ দিয়ে ফুটে এসেছে। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবারও নেড়ে মাছগুলোকে ভালোভাবে পানির ভিতরে বা মশলার ভিতরে ডুবিয়ে দিচ্ছি। আর যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু উঠিয়ে ফেলে দিব। এর ফ্লেভার কিন্তু ঢুকে গিয়েছে প্রত্যেকটা মশলার ভিতরে ভিতরে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব চার থেকে পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর একেবারে মাখা মাখা কিন্তু হয়ে যাচ্ছে। মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। আমি এখানে এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়েছি। ধনিয়া পাতাটা দেওয়ার পর আবারও একটু মিক্স করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব এক থেকে দুই মিনিটের মতো। তারপর চুলাটা অফ করে দিব। আর মিডিয়ামের চেয়ে নিচে আঁচ রেখে কিন্তু আমি রান্নাটা করেছি। দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, দেখলে কিন্তু খেতে ইচ্ছে করে। আর এই মাছ যদি এভাবে রান্না করেন বা যে কোনো মাছ যদি এভাবে রান্না করেন তাহলে দেখবেন রেস্টুরেন্টের চাইতে অনেক বেশি মজার হবে আর অনেক বেশি ভালো লাগবে। এই প্রসেসে যদি রান্না করেন তাহলে দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। আশা করছি আপনার এই recipe টা আপনাদের কাছে অনেক বেশি উপকার আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।